হ্যালো Travel Shooters এর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকেই বলেছিলাম যে আমরা ভয়েজার 1 নিয়ে আপনাদের সামনে একটি তথ্যমূলক ভিডিও যেমন নিয়ে আসবো, সেরকম Live Tracking করে দেখাবো ভয়েজার 1 এই মুহূর্তে কোথায় রয়েছে। তার আগে বলে দিই, ভয়েজার 1 নামে এই যে নাসার একটি মহাকাশযান, তার একটি পার্টনারও রয়েছে Voyager 2। তবে ভয়েজার 2কে কিন্তু আগে লঞ্চ করা হয়েছিল। Voyager 2 লঞ্চ করেছিল 20 তারিখ 20শে আগস্ট, আর 5ই সেপ্টেম্বর 1977 সালেই লঞ্চ করেছিল ভয়েজার 1। কিন্তু ভয়েজার 2 এর থেকেও ভয়েজার 1 আমাদের পৃথিবীর থেকে বেশি দূরে আছে। কোথায় আছে, কত দূরে আছে একেবারেই জানাবো Live Tracking করে। কিন্তু 1977-এর পর 80-90 দশকেই কিন্তু পেরিয়ে গিয়েছিল সমস্ত আমাদের গ্রহ উপগ্রহগুলি, এবং এই মুহূর্তে ইন্টারস্টেলারে পাড়ি দিচ্ছে এই মহাকাশযান ভয়েজার 1, যার মধ্যে অনেক ইনস্ট্রুমেন্ট এখন কাজ করা বন্ধ করে দিয়েছে। তবে গোল্ডেন ডিস্ক যেটি রয়েছে তার মধ্যে রয়েছে অদ্ভুত সব তথ্য, মানুষ সম্পর্কে জ্ঞান, এছাড়া প্রচুর ভাষা, বাংলা ভাষাও আছে তার মধ্যে। তবে ভয়েজার 1-এর এই সমস্ত তথ্য আমরা আগেও জানিয়েছি, প্রচুর ভিডিওতে, আর্টিকেলে এই সমস্ত তথ্য আপনারা জানেন। মেন প্রশ্ন একটাই, ভয়েজার 1 এই মুহূর্তে কোথায় আছে? তার আগে বলে দিই, গতকালকের ভিডিওতে Voyager 2 আমরা যখন বিশ্লেষণ করছিলাম একটা তথ্যগত ভুল হয়েছে। Voyager 2 রয়েছে 19.44 বিলিয়ন কিলোমিটার দূরে, আমরা হিসাবটা একটু ভুল বলেছিলাম, সেটা হবে 1944 কোটি কিলোমিটার দূরে। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই এই যে ভয়েজার 1 মহাকাশযানটি কোথায় আছে, ভয়েজার 1 কিভাবে ট্রাভেল করছে, সমস্তটাই আমরা দেখে নেব। তো আমরা লাইভ ট্র্যাকিংয়ে চলে আসি এবং চলে এলাম লাইভ ট্র্যাকিংয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভয়েজার 1 এইভাবে ট্রাভেল করছে, আর ওই যে দূরে চলে গেল সূর্য। আমি যদি একে টেনে দেখাই তাহলে দেখতে পারবেন ওই হচ্ছে আমাদের সৌরজগৎ বলা যেতে পারে। আর ভয়েজার 1 কিন্তু এই মুহূর্তে সৌরজগতের বাইরে চলে গিয়েছে। 2012 সালেই সৌরজগৎকে পার করে ফেলে। এই যে সূর্য, পৃথিবী, আমাদের শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, প্লুটোকে যদিও এখন আর গ্রহ হিসাবে ধরা হয় না, তাও প্লুটো, এই প্লুটো এই সমস্ত পার করে বেরিয়ে গেছে। এবং কত কিলোমিটার দূরে আছে জানাবো। যদি আমরা মাইলের হিসাবে দেখি তাহলে 14.46 বিলিয়ন মাইল, কিলোমিটার দূরে যদি দেখি 2023.27 billion kilometre. আজকের বিলিয়নের হিসাব থেকে কিলোমিটারের হিসাব একদম ভুল করব না, আমি জানিয়ে দেবো। এই মহাকাশযানটাকে একবার দেখে নিন ভালো করে। এর মধ্যে অনেক মেশিন ইনস্ট্রুমেন্ট কিন্তু কাজ করা বন্ধ করে দিয়েছে, তবে মাত্র 3 থেকে 4টে মেশিন যা চলছে সেই কিন্তু সিগন্যাল পাঠাচ্ছে। এই যে অ্যান্টেনা, এই অ্যান্টেনার মারফতেই কিন্তু পৃথিবীতে সিগন্যাল আসছে, এখনও আসছে এবং আগামী দিনেও আসবে। 2025 সাল অবধি আশা করা যাচ্ছে যে সিগন্যাল আসতে থাকবে। কেমন লাগে মহাকাশে বা লাগছে ভয়েজার 1কে একেবারে খুব যে নাসার দূরবীক্ষণ যন্ত্র থেকে, তার আগে দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সৌরমণ্ডল, সূর্য ঝকমক করছে, এই যে এর মধ্যেই রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, সমস্ত গ্রহ, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো যদিও গ্রহ নয় তাও। আর ঠিক এইভাবে ভয়েজার 1কে দেখতে পাচ্ছেন এত দূরে পৌঁছে গিয়েছে সৌরজগৎ ছেড়ে, সৌরমণ্ডল ছেড়ে। এই যে ভয়েজার 1 কিন্তু এই মুহূর্তে ট্রাভেল করছে। আমি এই কিলোমিটারের হিসাবটা আপনাদেরকে জানাবো, একটু উপরে চলে আসি। ভয়েজার 1কে এত একদম ছোট্ট বিন্দু হয়ে গেছে, একটি Space যে টেলিস্কোপ আছে সেই টেলিস্কোপের দ্বারা, স্পিটজার টেলিস্কোপে ভয়েজার 1-এর এই ছবি ধরা পড়েছে, যদিও এখানে ভালো করে দেখাও যাচ্ছে না, খুবই একটা বিন্দু। সেটা যারা মহাকাশ গবেষক এবং বৈজ্ঞানিক তারা ভালো করেই এই জিনিসগুলোকে বুঝতে পারেন এবং পজিশনগুলোকে মার্ক করে দেখানো হয়েছে কোন পজিশনে এই মুহূর্তে ভয়েজার 1 রয়েছে, এবং আমি আগেও আপনাদেরকে দেখালাম সেই বিষয়টা। তো লাইট 17 ঘন্টা 15 মিনিট 39 সেকেন্ড হচ্ছে এর সঙ্গে সিগন্যাল আসতে সময় লাগে ভয়েজার 1 থেকে এই মুহূর্তে। আর আমি যেটা কিলোমিটারের হিসাবে আপনাদেরকে জানাচ্ছিলাম সেই কিলোমিটারের হিসাবটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ডিস্টেন্স কিলোমিটার হচ্ছে গিয়ে 2326 কোটি 84 লক্ষ 39,616 কিলোমিটার দূরে রয়েছে এই মুহূর্তে ভয়েজার 1 পৃথিবী থেকে, যার ডিস্টেন্স হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হিসাবে বলা যেতে পারে 155.539912 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে ডিস্টেন্স, যেখানে লাইট ট্রাভেল টাইম 21 ঘন্টা 33 মিনিট এবং 35.1601 সেকেন্ড। ওই 21 ঘন্টা 33 মিনিট ধরা যেতে পারে যে লাইট ট্রাভেল টাইম সেই দূরবর্তী স্থানে রয়েছে এই মুহূর্তে ভয়েজার।
এবং ভয়েজার অনেকে মনে করতে পারে যে ভয়েজার তো রয়েছে, কিন্তু ভয়েজারের সঙ্গে যোগাযোগ, একদম যোগাযোগ রয়েছে। আর যোগাযোগের পর যেটা আমরা দেখছিলাম, যে শুনলাম বা আমরা আর্টিকেলগুলো পড়লাম, এই মুহূর্তে প্রায় দুদিনের মতো লাগে হচ্ছে ভয়েজারের থেকে সিগন্যাল এসে পৌঁছাতে, এবং তাকে যখন কোনো নির্দেশ দেওয়া হয় সেই সময় কিন্তু বা সেই নির্দেশ সে শুনতেও পায় সেই একই টাইম পরে, তার মানে এতটা সময় তার লাগছে। এই হচ্ছে পুরো ব্যাপার। আর এখানে লঞ্চ টাইমও দেখতে পেলাম আমরা, 5ই সেপ্টেম্বর 1977 সালে এই ভয়েজার 1কে লঞ্চ করা হয়েছিল। Voyager 2কে আগে লঞ্চ করা হলো। Voyager 2 কিন্তু 1944 কোটি কিলোমিটার দূরে রয়েছে, সেখানে কিন্তু Voyager 1 আমাদের পৃথিবী থেকে বেশি দূরে, 2327 কোটি কিলোমিটার দূরে, 2350-ই ধরুন। তার মানে Voyager 2 এর থেকে Voyager 1 দূরে আছে। তবে একটা কথা, DSN দেখলে এই মুহূর্তে ভয়েজার 1-এর সঙ্গে কোনো যোগাযোগ অ্যান্টেনার মাধ্যমে হচ্ছে না। Voyager 1 কিন্তু যেখানে যাওয়ার সে এগিয়ে যাচ্ছে। Voyager 2 থেকে সিগন্যাল আসছে, আমি গতকালকে ভিডিও দেখেছিলাম, Voyager 2 কিন্তু যোগাযোগ রয়েছে Voyager 2 এর সঙ্গে, Voyager 1-এর সঙ্গে যোগাযোগ রয়েছে, কিন্তু এই মুহূর্তে কোনো ডিপ স্পেস নেটওয়ার্কের অ্যান্টেনা থেকে ভয়েজার 1কে সিগন্যাল পাঠানো হচ্ছে না বা রিসিভও করা হচ্ছে না। Voyager 1 এগিয়ে যাচ্ছে, যখন প্রয়োজন হবে ভয়েজার 1-এর সঙ্গে তৎক্ষণাৎ যোগাযোগ করে নেবে নাসা, কারণ সে তার একটাই লাইন দিয়ে চলছে এবং Voyager 1-এর থেকে সিগন্যাল যখন খুশি রিসিভ করে নিতে পারবে। তবে 2025 সালের পর কিন্তু যতদূর সম্ভব এই মহাকাশযানের সঙ্গে আর যোগাযোগ থাকবে না এবং মহাকাশযানটি একেবারে অনন্তকাল ধরে চলতে থাকবে। যদি কোনো অন্যান্য কোনো ছায়াপথে, গ্যালাক্সিতে কোনো এলিয়ানদের গ্রহ থাকে, তবে হয়তো সেই সময় তারা এই ভয়েজার 1কে পেয়ে তার সম্পর্কে জেনে এবং গোল্ডেন যে রেকর্ডটা পাঠানো হয়েছে, যার মধ্যে এত তথ্য মানুষের সম্পর্কে, মানুষের ডিএনএ, মানুষের ছবি, পুরুষ মহিলা, এত রকম ভাষা, মিউজিক, এত কিছু দিয়ে পাঠিয়েছে, তো সেক্ষেত্রে অন্য অন্য যদি কোনো গ্যালাক্সিতে অন্য কোনো এলিয়ান থেকে থাকে বা অন্য মানুষ বা অন্য প্রাণী থেকে থাকে, তারা যদি মানুষের মতো ইন্টেলিজেন্ট বা তার থেকেও বেশি হয়, তারা যদি বিশ্লেষণ করতে পারে, আগামী দিনে হয়তো মানব জাতি সম্পর্কে অনেক তথ্য তারা জানতে পারবে। এই উদ্দেশ্যেই পাঠানো হয়েছিল 1977 সালের 5ই সেপ্টেম্বর এই ভয়েজার 1কে এবং Voyager 2কে। যদিও Voyager 2 এর মাঝখানে সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আপাতত আবার যোগাযোগ রয়েছে, প্রতিস্থাপন হয়েছে, তবে ভয়েজার 1-এর সঙ্গে কখনোই কিন্তু যোগাযোগ ইয়ে হয়ে যায়নি, ডিসকানেক্ট হয়নি এবং এখনও অবধি সে কিন্তু চলছে, চলে যাচ্ছে এবং চলতে থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।